এবং কি প্রচার করছেন?
এটা আমাদের দলের কর্মসূচি আছে উন্নয়নের পাঁচালী। আজকে আমরা টোটো পাঁচটি অঞ্চলে ছাড়লাম। আমাদেরকে পনেরো বছরে সরকারের যে উন্নয়নমূলক কাজ সেটা আমরা জনসাধারণের কাছে তুলে ধরব। আজকে যেই হিসাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জুড়ে উন্নয়নের বন্যা বইয়েছেন, যে হিসাবে সাধারণ মানুষকে চুয়াত্তরটা বেশি প্রকল্প উনি উপহার দিয়েছেন, যেটাতে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হচ্ছে, তো সেই বার্তাগুলা আমরা জনগণের কাছে পৌঁছে দিচ্ছি। সেই জন্য আজকে এই টোটোর আমরা ভাবে নেন শুভ উদ্বোধন করলাম। আজ থেকে এক মাস পর্যন্ত আমার বিধানসভায় বিভিন্ন অঞ্চলে এই টোটোগুলা যাবে আর মানুষের কাছে আমাদের উন্নয়নের এর কথা তারা জানাবে। আমাদের আমি মনে করি আমি তৃণমূলের একজন কর্মী, আমাদের যারা সহকর্মী সহযোদ্ধারা আছে সবাই হ্যাঁ টোটো চালাবে, দলের কর্মসূচি তারা গ্রহণ করবে। আমরা সাধারণ জনগণের কাছে এ।